উল্টাপাল্টা মিক্স চাদর ব্যবহার করতে করতে বিরক্ত হয়ে গিয়েছেন? আপনার চাদর ব্যবহারের অভিজ্ঞতা বদলানোর জন্য আমরা নিয়ে আসছি হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের বেডশিট, যেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনে হবে এবং আমাদের প্রিমিয়াম কোয়ালিটি হবে। এখানে হচ্ছে একটা পার্ট আছে আমার হাতে, এখানে একটা লট আছে, আর এই পাশে আরও অনেকগুলো আছে। মোটামুটি তিরিশটার মতো ডিজাইন আমি আজকে দেখাবো, আর কিছু এক্সপোর্টের কাঁথা দেখাবো এবং হচ্ছে কমফোর্টার দেখাবো। হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট লেভেল টেবেল সহ থাকবে। সো আমার সাথে থাকতে হবে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে প্রত্যেকটা আইটেম দেখার জন্য। সো আমি প্রথমেই হচ্ছে আপনাদেরকে একটা স্ট্রাইপের প্রোডাক্ট দেখাই। প্রিন্টেরও আছে, সবই আছে, আমি একে একে সবই দেখাবো। প্রথমে হচ্ছে একটা স্ট্রাইপের প্রোডাক্ট দেখাচ্ছি, এটা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট, অনেক সুন্দর একটা কালার দেখেন, এত এত সুন্দর একটা জিনিস, এ দেখেন এত সুন্দর পিন্টারেস্টি একটা চাদর, দারুণ একটা চাদর কিন্তু এটা। হ্যাঁ, খুবই ব্রেদেবল ফেব্রিক হবে, অনেক অনেক সফট হবে, খুবই ব্রেদেবল হবে ফেব্রিকটা, অনেক অনেক সুন্দর একটা প্রোডাক্ট। এটার দাম হচ্ছে অনলি নয়শো পঞ্চাশ টাকা। দুইটা মাথার বালিশের কভার সহ আছে, দুইটা মাথার বালিশের কভার সহ এই অসাধারণ চাদরটা আপনি পাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকাতে, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের প্রোডাক্ট এটা, ঠিক আছে? তারপরে হচ্ছে কিন্তু আপনি পাচ্ছেন এই আরেকটা চাদর, দেখেন এটার প্রাইস আসবে হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা অনলি। এ দেখেন, আপনি যদি একসাথে পাঁচটা সাতটা পারচেস করেন বা তিনটা চারটা পারচেস করলে আমরা আপনাকে কোনোটা হয়তো ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো আর কি, যদি আপনি বেশি পরিমাণে চাদর পারচেস করেন আর কি। এ দেখেন, এইটা হচ্ছে আপনার একটা চাদর, দেখেন অত্যন্ত সুন্দর, কিডসদের জন্য আপনি এটা খুবই ফ্রেন্ডলি হবে, কারণ এটা স্কিন ফ্রেন্ডলি হবে, ইজো ফ্রি হবে, চুলকাবে না। কালারটাও হচ্ছে খুবই জোসলি ডাইং করা, যেহেতু এটা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট, অনেক অনেক সুন্দর কিন্তু প্রিন্ট। আপনার হচ্ছে খুবই সুন্দর একটা ফেব্রিক, কটনের মধ্যে আছে, একদমই সফট, একদমই সুপার সফট একটা কাপড়, ঠিক আছে? এটার দাম অনলি অনলি এক হাজার পঞ্চাশ টাকা। এটা যদি কেউ নেন তাহলে কষ্ট করে একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। সেই সাথে হচ্ছে আমাদের এই যে পিন্টারেস্টি চাদর একটা, এ দেখেন এটা কিন্তু পিন্টারেস্টি চাদর, এটার দাম আসবে হচ্ছে অনলি এগারোশো পঞ্চাশ টাকা এই চাদরটা। এ দেখেন এটা কিন্তু আমার সাথে ম্যাচিং হয়ে গেছে কালারটা, এ দেখেন অনেক অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কাপড়, অনেক সফট একটা কাপড়। প্রত্যেকটা কাপড়ই এত সফট যে আপনি আসলে কাপড়টা হাতে পেলে প্রত্যেকটা কাপড়ের প্রেমে পড়ে যাবেন। খুবই সফট কাপড়ের মধ্যে আছে আমাদের প্রত্যেকটা চাদর। আপনি হচ্ছে এই যে এই সেগমেন্টে মাত্র সাড়ে নয়শো এক হাজার টাকা সেগমেন্টে আপনি এত দারুণ দারুণ চাদর পাচ্ছেন। এটা আসলে আমাদের দেশে এগুলো ম্যানুফ্যাকচারিং হয় দেখে, এক্সপোর্ট হয় দেখে আমরা মূলত হচ্ছে এই ধরনের প্রাইসে এই কাপড়গুলো পাচ্ছি, আদারওয়াইজ আসলে সম্ভব না। অনেকের একটা ভুল ধারণা থাকে যে কাপড় মোটা হলে বোধহয় দাম বেশি, না, কাপড় পাতলা চিকন সুতার কাপড়ের আসলে দাম বেশি, মোটা সুতার কাপড় অনেক দাম একটু কম হয়। যেগুলো এক্সপোর্টার হয় হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট যেগুলো, এগুলো সুতা চিকন হয়, সফট হয়, ব্রেদেবল হয় ফেব্রিক, ঠিক আছে? সো এটা দেখেন, এটাও কিন্তু অনেক অনেক সুন্দর একটা চাদর, এটা অনেক সুন্দর, এগারোশো পঞ্চাশ টাকা অনলি এই চাদরটার দাম। ব্ল্যাকের মধ্যে আছে, পিন্টারেস্টি একটা চাদর, অনলি অনলি এগারোশো পঞ্চাশ টাকা। এটা যদি কেউ নিতে চান একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। আমাদের কিন্তু সারা দেশেই ক্যাশ অন হোম ডেলিভারি আছে।
আপনি প্রত্যেকটা চাদর বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে হোম ডেলিভারি নিতে পারবেন। তারপরে হচ্ছে দেখেন এই চাদরটা, এটাও কিন্তু অনেক সুন্দর একটা প্রিন্ট, অনেক সুন্দর একটা প্রিন্ট। এটাও হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের চাদর, দেখেন অনেক অনেক সুন্দর। এই যে এই দেখেন, এই দেখেন অনেক অনেক সুন্দর একটা চাদর। এটার দাম আসবে হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা অনলি। এই দেখেন অনেক সুন্দর, এটা কিন্তু সফট কাপড়ের মধ্যে হবে, ব্রেদেবল ফেব্রিক হবে, ঠিক আছে? অনেক মানে ভারী কাপড় না। যারা ওয়াশিংয়ে চিন্তা করেন যে ভারী কাপড় হলে ওয়াশ করতেও কিন্তু সমস্যা হয়, আবার গরমকালে ভারী কাপড় চেয়ে পাতলা কাপড় অনেক বেশি সুইটেবল হয়, কারণ হচ্ছে ঘামটা দ্রুত টেনে নেয়, ঠিক আছে? আবার শীতকালেও কিন্তু আপনি চাইলে মোটা কাপড় ঠান্ডা হয়ে থাকে অনেক বেশি সময়, সো ওইটারও একটা ডিসঅ্যাডভান্টেজ আছে। সো সেই জায়গা থেকে আপনি চাইলে এই ফেব্রিকগুলো চুজ করতে পারেন, খুবই সফট হবে, খুবই দারুণ হবে, ওয়ার্মিং হবে। যখন এটা যদি আপনি যদি এভাবে চিন্তা করেন আর কি, দ্রুত এই হবে। তারপরে হচ্ছে আপনার এই দেখেন এই চাদরটা, এটাও কিন্তু অনেক অনেক সুন্দর একটা কাপড়। এটার প্রাইস আসবে হচ্ছে অনলি এক হাজার পঞ্চাশ টাকা। এই চাদরটা কিন্তু আপনি পাচ্ছেন, এই দেখেন অনেক অনেক সুন্দর। এটা জিওমেট্রিক আইকিয়ার প্রোডাক্ট, এটা এটা আইকিয়ার প্রোডাক্ট। এই প্রোডাক্টটা হচ্ছে আপনার খুবই দারুণ একটা প্রিন্ট, জিওমেট্রিকের মধ্যে অনেক সুন্দর। এটা এক হাজার পঞ্চাশ টাকা অনলি, অনলি এক হাজার পঞ্চাশ টাকা। এটা যদি কেউ নিতে চান একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন, অল্প কয়েক পিস হবে, যার লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে। আর ভিডিওটা যারা আমার সাথে দেখতেছেন তারা কষ্ট করে একটু ভিডিওটা কাইন্ডলি একটা লাইক দিয়ে দিবেন, একটা কমেন্টস করার চেষ্টা করবেন আসলে আমাদের প্রোডাক্টগুলো কেমন। আর আপনি হচ্ছে চাইলে ভিডিওটা একটু শেয়ার করে দিতে পারেন আপনার ফ্রেন্ডস, ফ্যামিলি, বন্ধুবান্ধব যাদের আসলে এই প্রোডাক্টগুলো প্রয়োজন। আর এই যে প্রোডাক্টটা দেখতেছেন, এই প্রোডাক্টটা কিন্তু অনেক অসাম একটা প্রোডাক্ট। এটা নয়শো টাকাতে আসলে এই চাদরটা আপনি পাচ্ছেন, এটা আসলে অকল্পনীয়। কারণ বাংলাদেশে আসলে এই ধরনের ফেব্রিক আমরা আসলে এক্সপোর্ট যেগুলো ফেব্রিক হয়, এক্সপোর্টের যে ফেব্রিকটা, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফেব্রিক, ঠিক আছে? এ দেখেন এটা এইচ এন এম এর একটা প্রোডাক্ট ছিল, আমাদের দেশ থেকে এক্সপোর্ট হয়। এটা অনেক অনেক সুন্দর, যারা জিন্সের প্যান্ট কেনেন তারা জানবেন, বা শার্টও পাওয়া যায় এইচ এন্ড এম, হ্যাঁ ওদের হচ্ছে এই প্রোডাক্ট, এইচ এন এম হোমের এই প্রোডাক্টটা। সো এটার দাম কিন্তু অনলি নয়শো টাকা। এটার সাথেও কিন্তু দুইটা মাথার বালিশের কভার আছে, হান্ড্রেড পার্সেন্ট কটনের এই চাদরটা মাত্র নয়শো টাকা। তারপরে হচ্ছে এই চাদরটা আছে, এটার দামও নয়শো টাকা অনলি। এটাও কিন্তু পিন্টারেস্টই একটা চাদর, দেখেন অনেক অনেক সুন্দর, হ্যাঁ স্ট্রাইপের মধ্যে, যারা একটু মিনিমালিস্টিক জিনিসপত্র পছন্দ করেন তাদের জন্য আর কি পিন্টারেস্টই একটা চাদর, স্ট্রাইপের মধ্যে দারুণ একটা চাদর। দেখেন এই যে প্রিন্টটা দেখেন এবং হচ্ছে আপনার স্ট্রাইপটা দেখেন, অনেক অনেক অসাম, অনেক অনেক সুন্দর একটা জিনিস। অনলি হচ্ছে নয়শো টাকা এই চাদরটা। এটা যদি কেউ নিতে চান তাহলে কষ্ট করে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। প্রত্যেকটা চাদরই কটন, প্রত্যেকটা চাদরই কটন। সামনে হচ্ছে দুর্গাপূজা আছে এবং হচ্ছে এরপরে ডিসেম্বরে ক্রিসমাসও আছে। যারা কিডসদের জন্য কোনো কিছু ভাবতেছেন তাদের জন্য হচ্ছে এইটা। এই দেখেন, এই দেখেন এই চাদরটা কিন্তু অনেক সুন্দর, লালের মধ্যে অনেক সুন্দর সান সান্তা আছে এখানে, দেখেন অনেক সুন্দর। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে আছে কিডসদের, কিডসদের জন্য। এটা কিন্তু অনলি অনলি হচ্ছে আপনার সাড়ে আটশো টাকা। এটা যদি কেউ নেন এই চাদরটার দাম আসবে অনলি সাড়ে আটশো টাকা, অল্প আর কয়েক পিস হবে। হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে কিডসদের জন্য কিডস ফ্রেন্ডলি একটা চাদর, খুবই দারুণ একটা প্রোডাক্ট। তারপরে হচ্ছে এই চাদরটা আছে, এটার দাম আসবে অনলি সাতশো পঞ্চাশ টাকা। এ দেখেন এটা কিন্তু আপনার হচ্ছে কটনের মধ্যে আছে, খুবই দারুণ, খুবই দারুণ সফট কটনের মধ্যে আছে। সাড়ে সাত ফিট বাই আট ফিটের এই চাদরটা দেখেন অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর স্ট্রাইপের মধ্যে। এটা ডিজাইনটা পড়বে হচ্ছে এইভাবে, যে এটা আপনার বেডে পড়বে হচ্ছে এরকম লম্বালম্বিভাবে, খুবই সুন্দর হবে, খুবই দারুণ হবে এই প্রোডাক্টটা, অনেক অনেক সুন্দর, একদম লাইট কালারের মধ্যে অনেক সুন্দর একটা প্রোডাক্ট কিন্তু, লাইট ব্লু এর মধ্যে, যার যেরকমটা আমি টি শার্ট পরে আছি ঠিক এরকম। তারপরে হচ্ছে এই দেখেন, এইটা হচ্ছে আমাদের একটা কিডস ফ্রেন্ডলি আরেকটা চাদর। এই চাদরটা কিন্তু আপনার হচ্ছে খুবই সুন্দর সফট এবং হচ্ছে breathable fabric, hundred percent cotton, এজো ফ্রি। হ্যাঁ, এই দেখেন ন্যাচারাল, আপনি হচ্ছে এই দেখেন অনেক অনেক সুন্দর কিন্তু প্রোডাক্টটা। হ্যাঁ, প্রিন্টটা দেখেন একদম পুরাই আপনার হচ্ছে অ্যাঞ্জেলের জন্য। হ্যাঁ, অনেক অনেক দারুণ একটা প্রোডাক্ট হবে এটা, অনেক অনেক সুন্দর একটা প্রোডাক্ট, ঠিক আছে, অনেক সুন্দর একটা প্রোডাক্ট কিন্তু এটা দেখেন অনেক অনেক সুন্দর। এটার দাম কিন্তু অনলি নয়শো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে আছে, খুবই দারুণ, খুবই দারুণ একটা প্রোডাক্ট। এ দেখ, এটাকে আমরা দিচ্ছি এখন একটু ডিসকাউন্ট নয়শো পঞ্চাশ টাকা। এটা যদি কেউ নেন, এটা দুই পিস আছে মনে হয়, এই জন্য আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। আচ্ছা, এটা নিলে হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা অনলি। এ দেখেন, এটা আপনার হচ্ছে কটন ফেব্রিকের মধ্যে আছে, সরি এটা তো মনে কোনো একটা সমস্যা আছে, যাই হোক এটা আমরা সেম প্রোডাক্ট আপনাকে দিব, যেটাতে কোনো ইস্যু থাকবে না। যাই হোক, এটা হচ্ছে আপনি পাবেন নয়শো পঞ্চাশ টাকাতে অনলি, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে আছে, খুবই দারুণ একটা প্রোডাক্ট হবে, সাড়ে সাত ফিট বাই আট ফিটের আছে এই প্রোডাক্টটা। অ্যান্ড then হচ্ছে আমাদের কিডস ফ্রেন্ডলি আরেকটা চাদর আছে যেটা, এটা হচ্ছে অনলি আটশো টাকা। আমরা হচ্ছে আটশো টাকাতে এই প্রোডাক্টটা সেল করতেছি এখন। এ দেখেন, এটা আপনার হচ্ছে কিডসদের জন্য অনেক অনেক সুপার ফ্রেন্ডলি একটা চাদর। এ দেখেন অনেক অনেক সুন্দর, ঠিক আছে, অনেক সুন্দর একটা প্রোডাক্ট কিন্তু এটা। এখানে কিছু কার্টুন আছে, এই যে যেটা তার খেলার সাথী হিসাবে কাজ করবে, অনেক সুন্দর। এখানে কার্টুন আছে, বার্ডস আছে এবং হচ্ছে স্নে ইয়া স্নেইল আছে, শামুক। দেখেন অনেক অনেক সুন্দর একটা প্রোডাক্ট কিন্তু এটা, মুনস টুনস আছে। সো এটার দাম আসবে অনলি আটশো টাকা, এটার দাম অনলি অনলি আটশো টাকা এই চাদরটাই আপনি পাচ্ছেন। তারপরে হচ্ছে যে স্ট্রাইপের মধ্যে আরেকটা চাদর আছে, দেখেন এটা কিন্তু অনেক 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 প্রিমিয়াম একটা ফেব্রিক। হ্যাঁ, আপনি যখন এই ফেব্রিকটা হাতে পাবেন আপনি আসলে দেখবেন এটা আসলে কত প্রিমিয়াম ফেব্রিকটা। এগুলো প্রোডাক্ট আসলে আমরা রিসেন্টলি কিছু প্রোডাক্ট আমরা ইউকেতে, ইউএসএতে যারা আমাদের বাঙালি কমিউনিটি আছে তাদেরকে আমরা প্রোভাইড করেছি, ডিএইচএল এ। কালকেও একটা পার্সেল আমরা প্যাক করেছি আর কি। সো তাদের জন্য এই দেখেন অনেক অনেক সুন্দর একটা প্রোডাক্ট। এই যে অনেকে হচ্ছে বারোটা চোদ্দোটা করে নিচ্ছে। সো এটা বাংলাদেশের বাইরে চলে যাচ্ছে, কারণ ফেব্রিকগুলোই অনেক অসাম থাকে এবং অনেক সফট কাপড়ের মধ্যে থাকে, খুবই দারুণ ফেব্রিক থাকে। যে ফেব্রিকটা আসলে ক্লোজলি দেখলে আপনি বুঝবেন আসলে কত দারুণ একটা প্রোডাক্ট। এটার দাম হচ্ছে অনলি নয়শো পঞ্চাশ টাকা। তারপরে হচ্ছে দেখেন এই প্রোডাক্টটা আছে, এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিডস ফ্রেন্ডলি একটা প্রোডাক্ট, খুবই দারুণ কিডস ফ্রেন্ডলি। এবং যারা বড় আছেন পছন্দ করেন অনেকে, তারাও নিতে পারেন যারা কার্টুন লাভার আছেন। সো এই দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর একটা প্রোডাক্ট, অনেক অনেক সুন্দর একটা প্রোডাক্ট। এর দাম অনলি নয়শো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে আছে, অনেক অনেক সুন্দর একটা প্রোডাক্ট, নয়শো পঞ্চাশ টাকা অনলি, হান্ড্রেড পার্সেন্ট কটন এই চাদরটা আপনি পাচ্ছেন। সারা দেশে ক্যাশ অন হোম ডেলিভারি আছে। আর ভিডিওটাতে যদি আপনি এখনও একটা লাইক না দিয়ে থাকেন তাহলে একটু কষ্ট করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
আচ্ছা, তারপরে দেখেন আমাদের যে এই প্রোডাক্টটা, এটা কিন্তু আপনার হচ্ছে শীতের কাঁথা, মানে শীত যা সামনে আসতেছে, ঢাকায় যে শীত পড়ে সেই শীত কভার করার জন্য এটা আসলে যথেষ্ট। এ দেখেন, এটা সুপার কিং সাইজের মধ্যে আছে এই প্রোডাক্টটা, এইটা কিন্তু সুপার কিং সাইজের মধ্যে আছে, hundred percent export target group Australia অ্যাডাল্টসের আপনার হচ্ছে এটার মধ্যে লেভেলও থাকে। সো এইটা যদি কেউ নেন, এটার প্রাইস আসবে হচ্ছে অনলি অনলি হচ্ছে আপনার সতেরোশো নব্বই টাকা। এটার প্রাইস অনলি সতেরোশো নব্বই টাকা, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের একটা কাঁথা, অনেক অনেক সুন্দর কিন্তু প্রোডাক্টটা দেখেন এত অসাম ফেব্রিক এবং হচ্ছে এটার যে থিকনেসটা অনেক সুন্দর হচ্ছে একটা ইয়ে আছে। অ্যান্ড then হচ্ছে আপনার এক্সপোর্টের হচ্ছে আমাদের আরেকটা আইটেম আছে যে এটা কমফোর্টার। এ দেখেন, এটা কিন্তু অনেক দারুণ, এই প্রোডাক্টটা কিন্তু অনেক সুন্দর একটা প্রোডাক্ট। এটা ডাবল সাইজ, এটা কিন্তু কিং সাইজ না, এটা হচ্ছে ডাবল সাইজ। সো এটাও মোটামুটি আপনার ভালো শীতই কভার করবে ঢাকায় যে শীতটা পড়ে। সো এটার দাম আসবে হচ্ছে অনলি দুই হাজার টাকা। এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের প্রোডাক্ট, ডাবল সাইজের মধ্যে আছে, মানে পনেরো ষোলো বছর বা আপনার হচ্ছে তেরো চোদ্দো বছরের যারা কিডস আছে তাদের জন্য এটা পারফেক্টলি ইয়া হয়ে যাবে। বড়দের জন্য আসলে এটা অনেক বেশি সুইটেবল হবে না, যাদের হাইট পাঁচ ফিটের উপরে আছে তাদের জন্য আসলে এটা পাঁচ ফিট বা পাঁচ ফিট দুইয়ের উপরে হলে এটা আসলে সুইটেবল হবে না। সো এটা দুই হাজার টাকা অনলি, ডাবল সাইজের মধ্যে আছে, টিনেজার যারা কিড আছে তাদের জন্য আসলে এটা পারফেক্ট হবে। সো এটা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের প্রোডাক্ট, এটা লেভেলও আছে কোন জায়গায় যেন, আমি একটু দেখানোর চেষ্টা করি এটা লেভেলটা। আচ্ছা যাই হোক, উল্টা পাশে কোথাও আছে, আমি খুঁজে পাচ্ছি না। এটা ডাবল সাইজ আর কি, ঠিক আছে। আর এরপরে হচ্ছে আমাদের আরেকটা প্রোডাক্ট আছে যে এটা, এটাও হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট, এটা হচ্ছে ডরমা ব্র্যান্ডের। হ্যাঁ, আপনার হচ্ছে এটার, এটাতে হচ্ছে আপনার ইয়ে আছে, ট্যাগ আছে, ব্র্যান্ডের ট্যাগটা আছে। এটাতে কোথাও একটু সমস্যা থাকতে পারে, এর কারণে হচ্ছে আমরা মূলত এটা পেয়েছি। এটা কিং সাইজ। তো এটার প্রাইস আসবে হচ্ছে অনলি অনলি হচ্ছে আপনার পঁচিশশো টাকা। যান ডিসকাউন্ট দিয়ে দিলাম, দুই পিস আছে আর। সো পঁচিশশো টাকা প্রতি পিস, এটা দুই পিস আছে। সো এটা যদি কেউ নেন, এটা কিন্তু উপরে যে এটা হচ্ছে এমব্রয়ডারি করা, এটা হচ্ছে ব্যাক প্যানেল, এই যে এটা, এটা কিন্তু যথেষ্ট ভারী, ঠিক আছে, শীতের জন্য একদম পারফেক্ট। হ্যাঁ, আপনার পুরো শীত, যেই শীতই হোক, যেমন শীতই হোক না, বাংলাদেশের যে শীত, সেই শীতের জন্য এটা একদমই পারফেক্ট আছে। ডিজাইন আছে, ছবি আমাদের পেজে দেওয়া আছে অলরেডি। সো আপনি এটা ছবিটা দেখে ডিজাইনটা পুরোপুরি বুঝতে পারবেন। আমরা আপনাকে ছবি দিয়ে দেবো। এটার দাম হচ্ছে অনলি পঁচিশশো টাকা, যান ডিসকাউন্টে দিয়ে দিলাম। তারপরে হচ্ছে আমাদের এই যে একটা আছে, এটাও কিডসদের। এটা আপনার হচ্ছে, এটা সাইজ অলরেডি মেনশন করা আছে, আমি এটা ট্যাগটা দেখাচ্ছি। এই যে এটা সাইজ হচ্ছে আপনার এশিয়া ওয়াফেল আপনার হচ্ছে কমফোর্টার। এটার সাইজ আসবে হচ্ছে মেড ইন বাংলাদেশ। এটার সাইজটা হলো একশো পঁয়ত্রিশ বাই দুইশো বিশ সিএম এটার সাইজ, ঠিক আছে? সো এটাও দুই হাজার টাকা অনলি কিডসদের জন্য। আচ্ছা, এটা একটু ডিসকাউন্ট করে উনিশশো টাকা যান। সো এটা হচ্ছে আপনার উনিশশো টাকা আসবে, ডিসকাউন্টই করে দিলাম একটু। সো এটা কেউ নিলে একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। আর এটা হচ্ছে উপরের পার্ট, আর এটা হচ্ছে ভিতরের পার্ট, যেটা এটা হচ্ছে ভিতরের পার্টটা, এটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে? অনেক অনেক সুন্দর একটা প্রোডাক্ট, ভিতরে ফাইবার দিয়ে কাজ করা আছে, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের প্রোডাক্ট এটা। তারপরে হচ্ছে আমরা আবার একটু বেডশিটে ফেরত আসি। আমাদের হচ্ছে যে মোয়ানা সিরিজের যে বেডশিটটা আছে, এটাও কিন্তু অনেক দারুণ একটা প্রোডাক্ট, অনেকেই নিয়েছেন। এটার প্রাইস হচ্ছে অনলি সাড়ে আটশো টাকা। দেখেন অনেক অনেক সুন্দর একটা প্রোডাক্ট, অনেক সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে আছে, অনেক সুন্দর অনেক সুন্দর একটা ফেব্রিক, ব্রেদেবল কটনের মধ্যে আছে, খুবই দারুণ। এই প্রিন্টটা হবে আপনার মেয়ে, বাচ্চা, কিডস যারা আছে তাদের জন্য এটা নিতে পারেন, খুবই দারুণ হবে, খুবই দারুণ। আপনার অ্যাঞ্জেলের জন্য আপনি এটা প্রিফার করতে পারেন, মানে এটা ইউজের জন্য দিতে পারেন আর কি, খুবই দারুণ হবে, সে অনেক খুশি হবে এই প্রোডাক্টটা পেলে আশা করি। অ্যান্ড then হচ্ছে আমাদের কিন্তু আরও কিডস ফ্রেন্ডলি চাদর আছে, প্রিন্টেও আছে, আমরা আবার একটু প্রিন্টেও আসতেছি। ভিডিওটা যদি আপনি এখনও লাইক না দিয়ে থাকেন, একটু শেয়ার না করে থাকেন, একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করে দিবেন। অনেকের এই প্রোডাক্টগুলো প্রয়োজন, যারা হয়তো বা খুঁজে পায় না বা তাদের সামনে অনেক সময় যায় না ফেসবুকের। তো এই দেখেন, এটাও কিন্তু কিডস ফ্রেন্ডলি একটা চাদর, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে আছে, সাতশো টাকা অনলি ডিসকাউন্টে, অনলি অনলি সাতশো টাকা এই চাদরটার দাম। এটা কিন্তু আমরা এখন দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই চাদরটার সাথেও দুইটা মাথার বালিশের কভার আছে, হান্ড্রেড পার্সেন্ট কটন। আর এই যে এটা এগারোশো পঞ্চাশ টাকা ছিল, এটা হচ্ছে শার্টিনের মধ্যে আছে, সফট শার্টিনের মধ্যে, খুবই দারুণ একটা প্রোডাক্ট। এটার দাম কিন্তু অনলি আটশো টাকা। এখন সামনে উইন্টার আসতেছে, একদম পারফেক্ট একটা পিস হবে এটা। সো অনলি আটশো টাকাতে আপনি একটা সফট শার্টিন কাপড়ের চাদর পেয়ে যাচ্ছেন, অনলি অনলি আটশো টাকাতে, ঠিক আছে? সো কিং সাইজের একটা চাদর আটশো টাকাতে আপনি যদি এই ফেব্রিকটা হাতে পান, ঠিক আছে, আপনি তখন দেখবেন যে আসলে আটশো টাকাতে এই চাদরটা আপনি আসলে জিতেছেন, আর ডিরেক্ট জিতবেন। সো এটা কিন্তু আমরা এগারোশো পঞ্চাশ টাকা করে আমরা সেল করছিলাম লাস্ট প্রথম যখন এটা ইয়া হয় তখন। এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্টই এক্সপোর্ট। অ্যান্ড then হচ্ছে আমাদের এই যে এই ফেব্রিকটা আছে, এটা এই চাদরটা আছে, এটা কিন্তু আপনার হচ্ছে এক্সপোর্টের চাদর, এটাও কটনের মধ্যে আছে, হান্ড্রেড পার্সেন্ট কটন, নয়শো পঞ্চাশ টাকা অনলি। দেখেন কালারটা দেখেন কত সুন্দর, সলিড কালারের মধ্যে যারা চান, মানে মানে একটু হালকা কালারের মধ্যে যারা চান যে আসলে অনেক বেশি ডিজাইন টিজাইন হবে না, তাদের জন্য আসলে এই প্রোডাক্টটা দারুণ হবে। এটার দাম আসবে হলো নয়শো পঞ্চাশ টাকা এই চাদরটা। দেখেন অনেক সুন্দর, ঠিক আছে, অনেক অনেক সুন্দর একটা প্রোডাক্ট। এবং সেই সাথে কিন্তু আমাদের হচ্ছে এই যে একটা প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটার ছবি আমাদের পেজে অলরেডি আছে। এটাও কিন্তু কটনের মধ্যে, এটা আসলে প্রিন্টটা অনেক বেশি সুন্দর, অ্যাবস্ট্রাক্টের মধ্যে এত সুন্দর একটা প্রিন্ট এটার। এই দেখেন অনেক অনেক সুন্দর একটা প্রিন্ট। এই যে আমি একটু খুব জিনিসটা দেখানোর চেষ্টা করি, এই যে এইভাবে পরে আর কি, হ্যাঁ দেখেন এইভাবে পড়বে, এক পাশে হচ্ছে আপনার ইয়া হবে, হুম, অনেক সুন্দর হবে প্রিন্টটা। আমাদের পেজে অলরেডি কিন্তু এটা ছবি দেওয়া আছে, আপনি যদি দেখতে চান ছবিটা দেখতে পারবেন। এবং সেই সাথে হচ্ছে আমাদের যে স্ট্রাইপের চাদরটা আছে, এটাও কিন্তু পিন্টারেস্টের চাদর, খুবই দারুণ। এটাও হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে আছে। এটার প্রাইস আসবে অনলি সাড়ে আটশো টাকা, অনলি সাড়ে আটশো টাকা এই চাদরটার দাম আসবে। এটা যদি কেউ নিতে চান একটু কষ্ট করে স্ক্রিনশট ইনবক্স করবেন, আমরা তিরিশ জনকে এই চাদরটা দিব। এই দেখেন অনেক অনেক সুন্দর একটা প্রোডাক্ট, অনেক অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর এই চাদরটা পাচ্ছেন অনলি সাড়ে আটশো টাকাতে। খুবই দারুণ, খুবই দারুণ একটা প্রোডাক্ট, হান্ড্রেড পার্সেন্টই কটন, একদমই সফট কাপড়ের মধ্যে আছে, খুবই দারুণ হবে। সাড়ে আটশো টাকাতে এই চাদরটা আপনি পাচ্ছেন। অ্যান্ড then হচ্ছে এই চাদরটা পাবেন হচ্ছে নয়শো পঞ্চাশ টাকাতে। এটা কিন্তু অনেক সুন্দর, এটাও কিন্তু কটনের মধ্যে আছে, খুবই দারুণ। এই যে খুবই দারুণ একটা চাদর, এই দেখেন অনেক সুন্দর একটা চাদর সাদার মধ্যে, ঠিক আছে? সাদার মধ্যে যারা একটু ভালো প্রিমিয়াম ফেব্রিকের মধ্যে চান তাদের জন্য এই প্রোডাক্টটা আছে। হালকা প্রিন্ট আছে, খুবই ছোট ছোট প্রিন্ট আর কি, অনেক বেশি হিবিজিবি না। দেখেন অনেক সিম্পলের মধ্যে মিনিমালিস্টিক একটা প্রোডাক্ট, অনেক অনেক সুন্দর একটা প্রোডাক্ট। এটার দাম অনলি নয়শো পঞ্চাশ টাকা অনলি। তারপরে হচ্ছে আমাদের এই একটা প্রোডাক্ট আছে, এটাও খুবই দারুণ। এটা পলকা ডটের মধ্যে আছে, হান্ড্রেড পার্সেন্ট কটন এই চাদরটা দেখেন অনেক অনেক সুন্দর। একদমই কাপড়টা এত সুন্দর, দেখেন ব্রেদেবল একটা কাপড়, এত এত সফট একটা কাপড় যে সেটা আপনার কিডস বেডে দেন, আপনার জন্য দেন বা গিফট করেন, যাকে গিফট করবেন সে আসলে এই প্রোডাক্টটা পেলে অনেক অনেক খুশি হবে। সামনে দুর্গাপুজো আসতেছে, সো আপনি চাইলে তার জন্য কাউকে গিফট করতে পারেন, খুবই দারুণ হবে এই প্রোডাক্টটাও। অ্যান্ড then হচ্ছে আমাদের এই একটা প্রোডাক্ট আছে, এটাও কিন্তু অনেক দারুণ। এটার সাথেও দুইটা স্ট্যান্ডার্ড সাইজের মাথার বাংলাদেশের কভার পাবেন, পিন্টারেস্টের চাদর, খুবই দারুণ একটা প্রোডাক্ট, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে আছে, খুবই খুবই দারুণ একটা প্রোডাক্ট। দেখেন অনেক অনেক সুন্দর কালারটা, আসলে লাইট মানে খুবই সুন্দর একটা কালার, হ্যাঁ একদম অ্যাস্থেটিক একটা কালার, যে এটা এগুলো আসলে আনকমন প্রোডাক্ট, এগুলো প্রোডাক্ট আসলে কমন না, আপনি সব জায়গায় সবার কাছে এই প্রোডাক্ট পাবেন না যেটা আপনি KARUKARJO-তে পাচ্ছেন। হান্ড্রেড পার্সেন্ট কটন, একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে আছে। তারপরে যে এটা একটা আছে হান্ড্রেড পার্সেন্ট কটন, এটাও ঠিক আছে। এটা আসলে আমাদের মানে যারা একটু ফোক টাইপের ফোক লাভার আছেন, যারা একটু ফোক পছন্দ করেন, হ্যাঁ তাদের জন্য আর কি। এই যে দেখেন একদম আর্টিস্টিক একটা চাদর, এই দেখেন প্রিন্টটা দেখেন, এখানে হচ্ছে এই প্রিন্ট আছে এবং হচ্ছে এই যে এই প্রিন্টটা আছে, এটা আপনি চাইলে পায়ের কাছে রাখতে পারেন, মাথার কাছে রাখতে পারেন, আপনি যেদিকে রাখতে চান রাখতে পারবেন। সো প্রিন্ট চাইলে আপনি এভাবেও ফেলতে পারবেন, যদি এভাবে ফেলতে চান যেভাবে ফেলবো, না হলে আপনি চাইলে এটাকে এইভাবে ফেলতে পারেন যে আপনি বডিটা হচ্ছে আপনার বেডে ফেলবেন, এভাবে রাখতে চান সেটাও রাখতে পারবেন। অনেক অনেক সুন্দর একটা প্রোডাক্ট এটা, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে আছে, একদম সফট, একদম সফট কাপড়, ঠিক আছে। তারপরে দেখেন এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন, এটা এটাও একদম সফট কাপড়ের মধ্যে আছে, খুবই দারুণ প্রোডাক্ট, খুবই দারুণ প্রোডাক্ট। এগুলো আসলে অনেক ভারী না, এটা মজার ব্যাপার হচ্ছে যে প্রোডাক্টগুলো এত সফট, এত সুন্দর, এত মানে সুন্দর চিকন সুতা দিয়ে কাজ চাদরগুলো বানানো, যে আপনি আসলে এগুলোর উপর ঘুমায় থাকলে বুঝতেই পারবেন না যে আপনি কোনো চাদরের উপর শুয়ে আছেন। সো আমাদের যে অ্যাজ ইউজুয়াল দেশীয় যে চাদরগুলো হয় এগুলো অনেক মোটা হয়, খসখসে হয়, কিন্তু এই চাদরগুলো অনেক মোটাও না, খসখসেও না, একদমই সফট কাপড়ের মধ্যে আছে, ঠিক আছে। এটাও কিন্তু দারুণ একটা চাদর, এটা আমাদের পেজে ছবি দেওয়া আছে, এটার প্রত্যেকটারই ছবি দেওয়া আছে, মোটামুটি অনেকগুলোরই ছবি আমাদের পেজে অলরেডি আপলোড করা আছে। তারপরে যারা একটু মোটা চাদর চান, বাচ্চারা দৌড়াদৌড়ি করে বা বিছানা থেকে পড়ে যায় চাদর, একটু মোটার মধ্যে চাদর চাচ্ছেন, তাদের জন্য আসলে এই প্রোডাক্টটা। সামনে দুর্গাপূজা আছে, সেই ক্ষেত্রে কালারটাও ম্যাচিং আছে। সো এই দেখেন অনেক সুন্দর একটা প্রোডাক্ট এটা। এটাও কিন্তু কটন কাপড়ের মধ্যে আছে, টুইলের মতো কাপড় এটার। এটার কাপড়টা অনেক সুন্দর হবে। এই যে দেখেন অনেক অনেক সুন্দর স্ট্রাইপের মধ্যে এই কালারটা দেখেন, অনেক অনেক সুন্দর একটা কালার। এটারও চাদরের ফেব্রিক কালার সব মিলিয়ে একটা দারুণ কম্বিনেশন হচ্ছে, ইয়েলো হোয়াইট অ্যান্ড হচ্ছে ব্লু এর একটা কম্বিনেশন, খুবই দারুণ। এটার সাথেও দুইটা মাথার বালিশের কভার আছে। আমাদের প্রত্যেকটা চাদরের সাথে কিন্তু মাথার বালিশের কভার সহই আছে। প্রত্যেকটা চাদর আপনি মাথার বালিশের কভার সহ আছে। যে চাদর খোলার সময় হয়তো কভারটা নিচে ধূপ করে পড়ে যাচ্ছে, যাই হোক। তো এখন কথা হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে সর্বশেষ সাতশো টাকা। হ্যাঁ, আপনি কিন্তু এই চাদরটা পাচ্ছেন অনলি সাতশো টাকাতে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে আছে। খুবই খুবই দারুণ একটা প্রোডাক্ট। এটাও আসলে সফট কাপড়, ব্রেড আপনার হচ্ছে দেখেন ফেব্রিকটা দেখেন, এত এত প্রিমিয়াম একটা ফেব্রিক, আর প্রিন্টটাও এত সুন্দর একটা প্রিন্ট যে আসলে কি বলবো। দেখেন চাদরটা বিছানায় দিলেই মনে হবে আপনি মহাকাশে শুয়ে আছেন আর কি। সো অনেক অনেক সুন্দর একটা প্রোডাক্ট। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের সকল প্রোডাক্ট। আমরা কিন্তু প্রোডাক্ট হোলসেলে দিয়ে থাকি, পর্দা এবং চাদর দুটোই। আর আপনি চাই হোলসেল নিতে চাইলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সেই সাথে হচ্ছে আপনি ভিডিওটা একটু শেয়ার করে দিলে আমাদের জন্য ভালো হয়। Thank you, thank you. দেখা হচ্ছে পরের ভিডিওতে।